শাকিব খানের মতো ভালো আমি কোনো মেয়ে মানুষকেও বাসিনি। অটোগ্রাফ দিছে, বস দিছে এটা জি। এই টি শার্টটা আমি গতকালকে কিনছি শুধু অটোগ্রাফ নেওয়ার জন্য। বসের সাদা কিনে টি শার্ট আমার ছিল না। আমার লাইফে যতটা ঈদ আসছিল একত্রিত করলে যতটা আনন্দ পাইছি, আজকে তার চেয়ে বেশি আনন্দ পাইছি। আমি বিএফডিসির গেটে সিকিউরিটির কাছে 1000 টাকা দিয়ে বলছি, মামা নাম্বারটা রাখেন, শাকিব খান আইলে মামা একটু ফোন দিয়েন। বলছে হ্যাঁ ঠিক আছে যাও ফোন দেবো, কিন্তু ওই ফোন আর যায় না ফোনে। আমার এসকেএস টাওয়ারে দেখা হয়েছে, দেখা করতে পারিনি, কান্না করছি, তার জন্য বলছে যে পাগল এটা সেটা। পৃথিবীতে থেকে আর বড় পাওয়া আমার জন্য আর কিছু নাই।
একটু আগে আমরা দেখলাম যে শাকিব খান যখন আপনাকে অটোগ্রাফ দিচ্ছিল, আপনি তাকে কিছু একটা দিচ্ছিলেন। তো আপনি কি দিচ্ছিলেন তাকে?
টি শার্ট বসুন্ধরা সিটি থেকে আনছিলাম।
আমরা তো জানি যে সেলিব্রিটি যারা আছে তারা তো অনেক নামি দামি ব্র্যান্ডের কাপড় চোপড় বা পোশাক আশাক পরিধান করে। সেই জায়গা থেকে আসলে আপনি তাকে টি শার্টটা দিয়েছেন কোনো ব্র্যান্ডের বা মানে কিভাবে কোত্থেকে?
এটা ব্র্যান্ড, যেহেতু বসুন্ধরা সিটি থেকে আনছে ভাইয়া, বস তো 2-3 লাখ টাকার নিচে পোশাক পরে না। জুতার দাম 1.5 লাখ টাকা, পোশাকের দাম 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা থাকে। তারপর আমি এটা উপহার হিসাবে আনছি, আমার সমর্থনে যতটুকু কুলাইছে। তবে এটা বলতে পারি, আমি আজ পর্যন্ত এই অত দামি টি শার্ট পরিনি কখনো। বসকে এতটাই ভালোবাসি, আমি পরিনি আজ পর্যন্ত অত দামি পোশাক। আমার কাছে ওইটা দামি, বসের কাছে কিছুই না, মেগা স্টারের কাছে। আমার নাম মোহাম্মদ সোহাগ, গ্রামের বাড়ি বরিশাল বলা, থাকি গাজীপুরে। এখানে আসছি প্রথম হচ্ছে এসকেএস টাওয়ারে গেছিলাম, প্রিমিয়ার শো হয়েছিল দরদ মুভির, সাকিব বস আসবে জেনে, তো সেখানে দেখা করতে পারিনি, অনেক কষ্ট পেয়েছি। তারপর হচ্ছে নায়ান ইমন ভাই আমাকে এখানে দেখা করার সুযোগ করে দিছে। এত ইচ্ছে, তার অভিনয় অনেক সুন্দর, চেহারা সুন্দর, পুরো ওয়ার্ল্ডে তার মতো হিরো, এত সুন্দর হিরো নাই। তার মতো যে পার্সোনালিটি, ওনার মতো পার্সোনালিটি এত মানুষ, এত ভালো মনের মানুষ নাই। উনি এক হাত দিয়ে দান করলে আর এক হাত জানে না, অন্য অন্য হিরোরা দান করে আগে সেলফি তুলে ব্যস্ত। শাকিব খান ওরকম না, হাজারটা হিরোর ভিতরে একজন শাকিব খান। অটোগ্রাফ দিছে, বস দিছে এটা জি। শুধু কেমন না ভাই, আমি আগেও বলেছি, আমি বলেছি যে আমার লাইফে যতটা ঈদ আসছিল একত্রিত করলে যতটা আনন্দ পাইছি, আজকে তার চেয়ে বেশি আনন্দ পাইছি। ফার্স্ট অফ অল তো কিছু জানতাম না অনলাইন সম্বন্ধে বা মানুষ কীরকম সম্বন্ধে, যে অনেকে বলতো যে দেখা করিয়ে দিব, টাকা দাও, এরকম হয়েছে। আমি বিএফডিসির গেটে সিকিউরিটির কাছে 1000 টাকা দিয়ে বলছি, মামা নাম্বারটা রাখেন, শাকিব খান আইলে মামা একটু ফোন দিয়েন। বলছে হ্যাঁ ঠিক আছে যাও ফোন দেবো, কিন্তু ওই ফোন আর যায় না ফোনে আমার। ভাই একটা কথা বলি, আমি কোনো নায়িকার ক্রাশ নাই, আমি নায়িকা ভক্ত না, তবে শাকিব খান যেই নায়িকার লগে ছবি করবে সেই নায়িকাকে আমরা লাইক করি, যেই নায়িকার লগে করবে না, যেই মানুষ শাকিব খানের বিপক্ষে কথা বলবে তাদেরকে আমরা দেখতে পারি না। শাকিব খান ভালো মানুষের বিপক্ষে কেন কথা বলবে, তার ভিতরে তো খারাপ কিছু নাই। আমি কবে থেকে বলতে 13-14 বছর ফার্স্ট অফ অল হচ্ছে আমার বড় ভাই মা আমার স্বর্গ মুভিটা বাটন সেটে এনে দেখায়, ভাই আমার ফ্যান্স সাকিব ভাইয়ের মা আমার স্বর্গ মুভিটা, ওই মুভি দেখে ভাইয়ের প্রেমে পড়ে গেছি। না আস্তে আস্তে তখন তো হলে যেতাম না, ভয় পাইতাম, ছোটো ছিলাম। তারপর জান কোরবান মুভিটা ফার্স্ট, দ্বিতীয় জোর করে ভালোবাসা হয় না, বা জান কোরবান দেখছি আমার বোলাতে দৌলত খান আনন্দ সিনেমা হল, জোর করে ভালোবাসা হয় না দেখছি মিরপুর 1 নম্বর সনিতে। তখন আমি ছোটো, এটা তো হয়তো 2011, 10, 11 বা 12, এই 3 বছর যে কোনো একটা বছরে এই ছবিগুলো রিলিজ পেয়েছে। সিনেমা ভাই আমরা সাধারণ মানুষ, আমাদের তো আর ওইটা সম্ভব না। তবে বসকে নিয়ে আমরা অনেক প্রাউড করি যে বস বাংলাদেশের হয়ে পুরো ওয়ার্ল্ড কাপ আছে, তার কারণে বাংলাদেশকে পুরো ওয়ার্ল্ডে চিনছে মানুষ। সাকিব একটা খেলোয়াড় এত পরিচিতি লাভ করতে পারে না শাকিব খানের কারণে যতটা বাংলাদেশকে চিনছে। এটা কেন দেখেন, আমি 12-13 বছর অনেকে আমাকে ওই এসকেএস টাওয়ারে দেখা হয়েছে, দেখা করতে পারিনি, কান্না করছি, তার জন্য বলছে যে পাগল এটা সেটা, অনেকে অনেক কথা বলছে। কিন্তু দেখেন অনেকে বলছে মা মানলো তো এত কান্না করবে না, কিন্তু মা বাবার দেখেন, মা বাবার সাথে তো গ্রামে গেলে দেখা হয়, কথা হয়, ফোনে কথা হয় সবসময়। একটা মানুষকে 13 বছর ধরে এত ভালোবাসি, তাদের মধ্যে কিন্তু ভালোবাসি, ভালোবাসা তো ভালোবাসি, সবার প্রতি সেম ভালোবাসা থাকতে পারে। 13 বছর ধরে বা 13-14 বছর ধরে যেই মানুষটাকে ভালোবাসি তাকে আমি বুকে জড়িয়ে ধরছি ভাইয়া, এর থেকে আর কিছু পাওয়া লাগে ভাইয়া? এর থেকে বড় পাওয়ার কি আছে পৃথিবীতে? পুরো পৃথিবীতে এর থেকে আর বড় পাওয়া আমার জন্য আর কিছু নাই। ও টি শার্টটা আমি আরেকটু বলি, এই টি শার্টটা আমি গতকালকে কিনছি শুধু অটোগ্রাফ নেওয়ার জন্য। বছর সাদা কিনে টি শার্ট আমার ছিল না, তো শুধু এটা অটোগ্রাফ নেওয়ার জন্য নিছি গতকালকে। এখন নিয়ে সুন্দর করে বাস করে রেখে দেবো ব্যাগের ভিতরে যত্ন সহকারে। আমি যতদিন বাঁচবো, যতদিন বাঁচবো এটা ততদিন থাকবে, গায়ে দিব না, গায়ে দিলে এটা অটোগ্রাফ চলে যাইতে পারে। সবচেয়ে বড় আমার একটা ইচ্ছা ছিল, আমি আরেকটু বলে ভাই অনেকে হাসতে পারেন, তো লাইফে সবার লাইফে কম বেশি ভালোবাসা আসে, তো আমার লাইফেও আসছে, কিন্তু শাকিব খানের মতো ভালো আমি কোনো মেয়ে মানুষকেও বাসিনি ভাইয়া। মানে তার মতো হিরো হতো না ভাই, যে চেহারা, যে মানে কষ্ট, যে এক্সপ্রেশনগুলো যে দেয় ভাই, গায়ের লোম দাঁড়িয়ে যায় ভাইয়া। অনেকে হাসতে পারে কথা শুনলে, আমার সমস্যা নেই।